অনেকদিন প্রবাস করেছি, আমি এখন দেশে যেয়ে সংসার করব বা ভালো মেয়ে পেলে বা যৌতুক নিব।
ओ भाई मारो मुझे, मारो नहीं, ये मजाक।
হে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও একটা নিউ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য, কেমন? ভিডিওটা ফুল দেখবেন কেমন? তার আগে একটা রিকোয়েস্ট, এটা ছোটদের বাচ্চার ভিডিও নয়, ছোট বাচ্চারা দূরে যান দূরে যান, আর বড়রা কানে হেডফোন দিয়ে দেখবেন কেমন? তো চলুন ভিডিওটা স্টার্ট
अबे साले।
করা যায়।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
অনেকদিন প্রবাস করেছি, আমি এখন দেশে যেয়ে সংসার করব বা ভালো মেয়ে পেলে বা যৌতুক নিব না, এরকম যদি কোনো ভাইয়ারা থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সংসার করব কেমন? ভাইয়া দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কেমন?
দেখে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, তো ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন।
পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু আমার মা আর বাবা আছে।
অসুস্থ,
বাবা অনেক অসুস্থ, কাজ কাম করতে পারে না, তো আমার মা এবাড়ি ওবাড়ি কাজ করে আমাদের সংসারটা চালায়। আমি কখনো বলবো না যে আমার বাবার এত সম্পদ আছে, এত বাড়ি আছে, এত টাকা আছে, এগুলো আমি কখনোই বলবো না।
এত সম্পত্তি আছে, this video only earphone কেমন?
আমার যেটুক আছে আমি সেটুক আপনাদেরকে বলছি। যদি এগুলো শুনে যদি কারো মনে দয়া হয় বা আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
দয়া হব দয়া,
তিনবার শেয়ার অপশনে যে ক্লিক করবেন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
শেয়ার মারবেন, হোয়াটসঅ্যাপ করবেন। খতম হো গয়া ভিডিও। তো আবি তো নেক্সট ভিডিও আহিব। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে নেবেন কেমন?
有人，
তো আজকের জন্য একটুকে বাই
有人。
bye, tata.